সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 2 এপ্রিল 2022 রোজ শনিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম পাটের হাটে। অবশ্য আমি হাটে আসছিলাম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা ট্রাক দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু মানে পাটের হাটটি লেগে থাকে। তো হাটে গিয়ে মানে দেখতে পারলাম যে আজকে হাটে কোনো পাট নেই। তবে একটু সামনে তাকাতেই আমি দেখছিলাম এখানে একটা গাড়ি লোড হচ্ছে। তো আমি হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম। তো এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যবসায়িক ভাই। তো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বললাম, কথা বলে জানতে পারলাম ভাইজানেরা গতকালকে বিকালবেলা বনগ্রাম হাট থেকে যে পাটগুলো কিনছে সেইগুলো পাট এখন এই যে গাড়ি লোড দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা পাট কোথায় যাবে ভাইজান?
ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জ।
তো গতকালকে আপনারা যে পাটগুলো কিনছেন সর্বোচ্চ হাই কোয়ালিটির যে মাথার পাটটা আছে কত দরে কিনছেন?
হাই কোয়ালিটির মাথার পাটটা আপনার 3250 টাকা, 60 টাকা এরকম বাজার।
আচ্ছা, আর নিম্নমানের যেটা আছে?
3100, 10, 20, 40 এরকম।
আচ্ছা আচ্ছা। তো পাটের বাজার আগামীতে কি বাড়ার সম্ভাবনা দেখেন?
বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে বাজারটা একটু কমা কমার ভাবই বেশি।
কমা কমা ভাব হচ্ছে। ও আচ্ছা আচ্ছা। তো এক্ষেত্রে যারা বলতে ক্ষুদ্র ব্যবসায়িক আছে, স্টকার আছে, তারা তো আমাদের কাছে জিজ্ঞাসা করে যে ভাইজান পাট রাখবো কি বেচে দেবো, তো এক্ষেত্রে আমরা কি বলতে পারি?
আমার মনে হয় এবার পাটের কোনো লাভ হবে না, কারণ কি অনেকজন মার পাট রেখে দিয়েছে এই আশাই যে লাভ হবে, লাভ হবে, লাভ হবে, কিন্তু যারা মিল মালিক তারা তো শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বাইরের বাজারও ভালো না, বাজার বাড়ার সম্ভাবনা নাই আর কি, বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
বাজার খুবই কম। আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ভাইজানের সঙ্গে আলোচনা করছি। আপনারা শুনতেছেন যে এই বছরে পাটের মানে বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম দেখতে পাচ্ছে। তো আজকের বাজারে সর্বোচ্চ 3250 60।
3250।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।